মুসা আল ইসলাম কাল্লা ওহি পাঠাইছে মুসা আমার ওলি মারা গেছে কোথায় জঙ্গলে কি করবো যা পড়াইতে হবে তো বলছে একা জানাজা পড়ায় তো পড়ায় কি করা বলছে বনি ইসরায়েল নেয়া চলো কারণ নগদ না দিলে তো ওরা যাবে না তো বলছে ঘোষণা করা জানা যা যে পড়বে গুনা মাফ বলছে সত্য বলে বিলকুল সত্য ঘোষণা দিছেন চলছেন জঙ্গলে যে দেখে বদমাস পুরা মোড়া আছে যাকে মুসাল ইসলামী ঘাড় ধাক্কা দিয়ে শহর থেকে বাহির দিচ্ছেন জিজ্ঞাসা করছে কবে জীবনে খেলা খেলা বহুত দেখাইছো এটা কি শেষ হইল চল্লিশ বৎসর ময়দানে ঘুরাইছো আমাদেরকে মনে নাই কি কি করস কি করছেন মনে নাই আপনার পাঁচ লক্ষ সাতাশি হাজার মানুষ আমাদের মারা গেছে এটা কি শেষ খেলা তাহ্লা ওহি পাঠাইছে মুসা ছিল তো বদমাশি ফালাম্মা করু বল যখন মৌ ছন্নি কোটে আসছে র আই আমি সীমালা দাইনে দেখছে বামে দেখছে আমা মামুয়া অর আ সামনে দেখছে পিছে দেখছে আম করি বামুয়া বা কাছে দেখছে দূরে দেখছে ফালামিয়াজিদ আহাত কাউকে পায়নায় নাই ফালাম্মা র আল উফুক উপরে দিকে দেখে একটা চিৎকার দিছে ইয়া মলা তাদুররুয যুনুব والله কোনাই জার ক্ষতি সাধিত হয় না والله তানকুসুহুল মাগফিরা माफ করলে জার বান্ডারে কমে না ফারা ফরিদাম আমুতু ফরিদাম ওয়াহিদা দেখ জঙ্গলে একা একা পোড়া মরতেছি انت قلت انت الغفور الرحيم আপনি বলতেছেন আপনি গাফুরুর রহিম আমাকে যদি माफ না করেন তো আপনি গফুরুর রহিম হয়া সারা দুনিয়া লাভ হইল মানলাম কিন্তু আমার হইল তো হইল কি আমার তো কিছু হইল না তো ইয়া মুসা ইস আল বানি ইসরা মা দেয়া উচিত বনি ইসরায়েলকে জিজ্ঞাসা করো আমি জবাব দিব কোন জবাবটা আমি দিব তো বনি ইসরায়েল চিৎকার দিয়া সে সদাক তাই আর রব তুমি সত্য ফয়সালা করছো আল্লাহকে রাজি করা বলো সহজ যদি সহজ না হয় তো তেলে খাওলা বিনতে সালাবা আল্লাহ রসুলের সামনে দাঁড়ায়া কোনোদিন হাত উঠাইতে পারতো না আল্লাহ রসুল বসা অভিযোগ করছে আল্লাহ রসুলের কাছে কোনো জবাব দেন না আল্লাহ রসুল পূর্ব সিদ্ধান্ত শুনে দিচ্ছেন হারিমতি আলাই আর স্বামীর উপরে হারাম হয়ে গেছে ওইখানে দাঁড়াই বলতেছে ইলাহি মালিক আফনা স্বাভাবিক যৌবন আমার শেষ আটটা বাচ্চা হয়েছে আর থাকে কি আকালা মালি সম্পদ যা ছিল খায়া শেষ করে ফেসি তাফার আহলি ইসলাম গ্রহণ করতে দেরি পরিবার পরিজনের থেকে বিচ্ছেদ করতে দেরি হয় নাই লি সি সিগার আমার ছোট ছোট বাচ্চা মালি ইন জমাং তু ইলাই যাও আমার কাছে রাখলে আমি খাইতে পাই না কোথেকে খাওয়াবো ইন জমাং তু যাও স্বামীর কাছে পাঠায় দিলে পুরুষ আটটা বাচ্চা পালতে পারবে না ওই বেটাই পাগল হয়ে যাবে বলতে দেরি সুরায় মোজা দেলা আসতে দেরি হয় আল্লাহকে মানানো বড় সহজ আসেন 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 ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ নিসবতের জাগার থেকে এটাও মনে হয় ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ নিসবতেরই উজানির নিসবতেরই এটা কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ নিসবতের জাগার থেকে আজকে তবা করে উঠি যে তাল্লোক মালিকের চড়ব জড়বোক মালিকের সাথে জোড়ব যুবক তুমিও জড়ো মা বলি আমরাও জড়ি আল্লাহকে রাজি করি আল্লাহকে রাজি করা ছাড়া সাড়ে সত্তর বছরের জীবন কাটা যাবে কিন্তু আখের হাত কাটবে না ওটা চিরদিনের জীবন আর আল্লাহকে রাজি করা সহজ আমাদের জন্য তো আরও সহজ যেখানে মোহাম্মদুর রসুল্লাহ সাল আলি সাল্লাম আছে ওইখানে সহজ থিকা সহজ ওইখানে তো কঠিন হইতেই পারে না জন্য যে নবীকে আল্লাহ নিজেই বলছেন মুসা আল ইসলামকে জিজ্ঞাসা করছে এত তাড়াতাড়ি কেন আসছেন

কাউকে এই কথা বলেন নাইকি কফি উম্মাত কিন্তু বন্ধুকে বলছে বন্ধু লা কাফি উম আমি একভাবে বলি হয়তো কেউ উল্টো ব্যাখ্যা করে ফেলেন উল্টা পাল্টা ব্যাখ্যা করেন করতে পারেন তাতে কিছু আসা যায় না আমি তো এইভাবে বলি হায় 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 যখন সত্য রাজারের খবর আসছে হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো আল্লাহ রসুল বলছে জিবরিল বাড়ায় না যায় না তো জিবরিল আসলাম আইসা বাড়বে না আর আপনাকেও নারাজ করা যাবে না বাড়বেও না আপনাকেও নারাজ করা যাবে না কেন আল্লাহ চান না আপনি নারাজ হন তো জিবরিল কি সিস্টেম নিয়ে আসছ সত্তর হাজারই হিসাব কিতাব ছাড়া যাবে কিন্তু পর থেকে নিজের বগল তলে সত্তর হাজার লয়া যাবে সঙ্গে করে সত্তর হাজার কি করবে চারশো নব্বই কোটি উম্মত এইভাবে জান্নাতে চলে যাবে আমাদের জন্য মোহাম্মদ রসুল্লা সাল্লাহ ইসলাম আসেন কোরআন একটা আয়াত আছে রওজায় যারা জায়ারত করতে যায় মনে হয় সালামই দেয় আর ওই আয়াত পৈরেই চলে আসে ভাবে টাবে না কিছু রাগ হয়েন না আমি যখনই যাই দেখি আমার ভিতরে একটা ভাবনা আসে যেখানে তো লেখা আছে ফাইন যা উকা বন্ধু আপনার কাছে যদি কেউ আসে অস্তাক ফর আল্লাহ আল্লাহর কাছে মাপ চায় অস্তাক ফর আল্লাহুর রসুল আপনি যদি একটু ইশারা দিয়ে দেন লজাদ আল্লাহ হাতাউর রাহিমা আমি আল্লাহ মাফ করবই করব আপনার ইশারার দিকে আমি চাই থাকি আপনি কি বলেন আপনি যদি একটু গরজান হেলায়া দেন ঠিক আছে একটু ঠিক কয়ে দেন লামি মাফ করে দেব আমি আপনার দিকে চেয়ে থাকি বন্ধু যারাই এখানে আসে ওই আয়াত লেখা আছে রজার উপরে কি হুজুর লেখা নাই ওই আয়াত লেখা আছে রজার উপরে ফাইন জাউকা আস্তাগফির আল্লাহ ওয়স্তাগফরা লাহুর রাসূল ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমাদের কাছে বিদায় যুবক কথা শেষ আল্লাহ রাজি হওয়া সহজ দি একটা লজিক্যালি যুক্তি দেই হায় যে রবির পচা রক্ত পান করলে জাহান্নাম হারাম হয়ে যায় দূষিত রক্ত পান করলে ইমাম বোখারিতে আছে বাবুল হেজামার ভিতরে আছে দূষিত রক্ত সাহাবিয়ে রসুল পান করছে আল্লাহ রসুল বলছে শরীর জাহান্নামের উপরে হারাম যার দূষিত রক্ত শরীরে গেলে জাহান্নাম হারাম হয় হায় যার স্টাইল জিন্দগিতে আসলে কি হবে যুবক বল ও রসুলের স্টাইল যদি আমার জিন্দগিতে আসে স্টাইল বোঝো তো না বোঝো না স্টাইল বোঝো হায় তোমাকে পায়ে পড়ি আমি সবার পায়ে পড়ি স্টাইল তালাশ করি তো নবীর করি কার স্টাইল তালাশ করো যুবক তোমরা কার স্টাইল কার স্টাইল তালাশ করো তোমরা আমার চেয়ে বেশি বড় মডেল তোমরা দেখো নাই আমি দুনিয়ার বহুত মডেল দেখছি আমার চেয়ে বেশি মডেল দেখো নাই সাহাবার চেয়ে বড় সাহাবারা মডেল ছিলেন মডেল প্রত্যেকে মডেল ছিলেন নাইল আল্লাহ ওনাদেরকে পনেরোশো মেডেল দিতেন না প্রত্যেক সাহাবিকে আল্লাহ পনেরোশো মেডেল দিতেন কোরআনে সাহাবিদের পক্ষে পনেরোশো আয়াত আছে পনেরোশো ডাইরেক্ট ইনডাইরেক্ট আমি আয়াত বলি না আমি তো বলি এগুলো সব মেডেল সর্বশেষ মেডেল আল্লাহ দিচ্ছেন নবীজি কুল্লুন ওয়াদ আল্লাহুল হোসনা বোলাদ সবার সাথে জান্নাতের ওয়াদা করে ফেললাম যুবকের পা সবার পায়ে হাত রেখা বলি নবীর স্টাইল ফলো করেন পেশাব করবেন নবীর স্টাইল ফলো করেন পায়খানা করবেন নবীর স্টাইল ফলো করেন কাপড় পরবেন নবীর স্টাইল ফলো করেন এক স্টাইল জান্নাতে নিয়ে যাবে এক স্টাইল কসম খোদার আল্লাহর বন্ধুর এক স্টাইল জান্নাতে নিবে এক স্টাইল মৌজা পড়ার সময় নবীর স্টাইল কি ডাইন দিকে পড়ো ডাইন পাওয়া আগে পড়ো বাম পড়ে পরে পড়ো প্যান্ট পরতেছো ডাইন পা আগে পড়ো বাম পড়ে পরে পড়ো শার্ট পরতেস ডাইন হাত আগে দাও বাম হাত পরে দিও গেঞ্জি পরতেস ডাইনটা আগে ঢুকাও বামটা পরে ঢুকায় এমনকি মাবুনরা ঘর ঝাড়ু দিতেছে যেই দিকে মুখ করে দেখ ডাইন দিকের থেকে শুরু করে এই কথা বলো করা যে আমাদের নবীজিৎ হাব্বতামুনা ডাইন পছন্দ করতেন শুধু এই ডাইন কেয়ামতের দিকে তোমাকে কসম খোদার আصحاب আল ইয়ামিন বানাবে ডাইন পংতি বানাবে ও আম্মা মান উতিয়া কিতাবুহু বিইয়ামিনি কিয়ামতের দিন আমলনামা ডাইন হাতে আল্লাহ ধরাবে সুবহানাল্লাহ জান্নাতে এই রসূলের পেশাব ভুলে পান করলে জান্নাতী হয় পেশাব বুখারীতে আছে উম্মে আইমান পেশাব পান করছে বলে রাতের অন্ধকারে ওটা পেশাব পান করে ফেলেছে 15 নম্বর পারায়ে আছে কেন আমিও তো পড়াই আমি দুই সপ্তাহ আগেই পড়ায় শেষ করছি ওই আদিস আমিও পড়াইছি উম্মে আল্লাহ রসুলের কী তো দাসী ছিল কি বলে নাই না নাই আল্লাহ রসুল বলছে আইমান মৌত পর্যন্ত তোর কাছে খিদা আসবে না আল্লাহ রসুল বর্তনে পেশাব করছেন রাত্রে ওই যুগ এরকমই ছিল রাতের অন্ধকারে বাহির হওয়া যেত না সকালবেলা উঠা বসে উম্মে আয়মান বর্তনে কিছু রাখা আছে বাহিরে নিক্ষেপ করে আসো তো মুসকি হাসি দিয়া বসে রসুল আল্লাহ বড় পিপাসা লাগছিল রাত্রে উঠা দেখি বর্তনে পানি নাক নিয়া দেখি সুগেরান আর কিছু নাই বলছে খিদা আসবে না এই শরীর জাহার নামে যাবে না হায় হায় যুবক ও মুসলমান ও নারী ও পুরুষ আল্লাহর রসুলের স্টাইল তালাশ করি আল্লাহ রসুলের স্টাইল কি ছিল প্রত্যেক কাজে স্টাইল ওই স্টাইল ফলো যে করবে আমি তো একটা দেখাইলাম এরকম একশো না হাজার দেখানো যায় আসেন ওই রবির স্টাইল যে অনুসরণ অনুকরণ করবে হাঁটার ভিতরে করুক চলার ভিতরে পড়ুক জানি না এটা সত্য কি মিথ্যা কিতাবে পাইসি বিদায় বলতেছি সামেরি যখন পার হয়ে যায় ডুবার থেকে বেঁচা যায় মুসা আল্লাহ ইসলামকে সবচেয়ে বেশি কষ্ট দিছে স্বামেরি কেননা মুসা আলাহ ইসলামকে চব্বিশ ঘন্টা ব্যঙ্গ করতো চুল এরকম দাড়ি এরকম জুব্বা এরকম পাগড়ি এরকম লাঠি এরকম চলার স্টাইল এরকম কথা বলার স্টাইল এরকম সব ছিল স্টাইলের দিক দিয়া যখন পাইচা গেছে আল্লাহ ডুবান নাই তো মুসা আলাহ ইসলাম বলছে আল্লাহ বড়টারে ডুবাইলা ছোটটারে কেন ছাড়লা এটা তো বড়টার চেয়ে বেশি কষ্ট দেয় আমারে আল্লাহ বলছে মূসা ডুবাইতে চাইছিলাম কিন্তু তোর স্টাইল দিকে লজ্জা পায় গেছি আমার বন্ধুর স্টাইল ডুবাই তো ডুবাই কি করা সামেরই মুসলমান ছিল না তুমি তো মুসলমান যুবক আল্লাহর রসুলের স্টাইল আল্লাহ রাজি হয়ে যাবে সারা রাত্র পাড়া যাবে যদি আমি শুনাই আল্লাহর রসুলের মজেজা এগুলা মজেজা না হায় হায় জঙ্গল যদি আল্লাহ রসুলকে মাইনা ধন্য হইতে পারে তো যুবক তুমি আল্লাহ রসুলকে মাইনা ধন্য হবে না তো হবে না কেন আল্লাহর রসুল বাহির হয়েছে বাথরুমের জন্য পর্দা করার কিছু ছিল না বলছে যাবের ওই জঙ্গলগুলো ছোট ছোট দূরে দেখা যায় ওদেরকে বলো না যায় যে আল্লাহ রসুলের জন্য পর্দা করতে যাবের চিৎকার দিছে ও ছোট ছোট জঙ্গল আল্লাহ রসুলের জন্য পর্দা করো কার আগে কে আসবে মানুষের চেয়ে দ্রুত গতিতে উইটা ছুটা এসব গোল হয়ে দাঁড়ায় পর্দা করছে আল্লাহর রসুল বাহির হয়ে আসছে বলছে যাবের নিজ নিজ জায়গায় যেতে যাও চলে যেতে বলো যাবের আল্লাহ আল্লাহাল চিৎকার দিতেছে আর দৌড়াইতেছে সবাই বলতেছে দৌড়াও কেন ক চুপ পরে বলবো যা বলছে চলে যাও তোমাদের জায়গায় সবাই মানুষের মতো ছুটে যায় নিজের জায়গায় বসা গেছে যাবের জানি কী দেখা ফিরা আসছে বলছে যাবের কি দেখলা বলে আমি দেখতে চাইছিলাম ওইখানে আসে কি বল্লাহ হিমা বা ইল্লা হা সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না এগুলো কোনো কাহিনী না মজা মরা খেজুর গাছ চারজন ক্ষুধার্ত তাই কাতর নিজেরটা তো মাইনা নিতে পারতেন কিন্তু আবু বকর ওমর ও আলী ক্ষুধার্ত মাইনা নাই কি করা বলছে এই খেজুর গাছকে যে বলো তা কাঁচা পাকা খেজুর দিতে আলী দি আল্লাহ তালাহ বিবেককে খাটায় নাই আজকে তো আমরা বিবেক খাটাই বুদ্ধি খাটাই নলেজ খাটাই আলিয়ার দাদা বলছে ও খেজুর গাছ আল্লাহ রসুল বসে কাঁচা পাকা খেজুর দে সিজনও না আবার সবকিছু শুখানো হো টপ টপ টপটপ কাঁচা পাকা খেজুর দেওয়া শুরু করছে পুরা রুমাল বোঝা গেছে নিয়ার সিয়া রসুল আল্লাহ খেজুর তুমি পাকাগুলা খাও কাঁচাগুলা খাও না তোমার চোখ উঠছে হয় হয় যার কথা খেজুর গাছ মানে আসেন পায়ে হাত রাখে আল্লাহকে রাজি করা যেতে হবে আর মোহাম্মদুর রসুল্লাহ এর স্টাইল অনুসরণ করার দ্বারা আল্লাহ রাজি হয় নাইলে কোরআনে আল্লাহ এই কথা বলতেন না তুতি মান আল্লাহ যে আমার বন্ধুকে রাজি করলো সে যেন আমাকে রাজি করলো যে আমার বন্ধুকে পাইলো সে আমাকে পাইলো যে আমার বন্ধুকে মানলো সে যেন আমাকে মানলো আমার বন্ধুর হইতে দেরি হয় সুরায় ফাতে হবে না না মালা আমি পড়াইতে দেরি করব সুরায় নাতেহার ভিতরে ডেলি প্রত্যেক রাখাতে হেদায়েত চাও আমি বন্ধুর কাছে হেদায়ত রেখা দিছি আমার বন্ধুর হইতে দেরি হেদায়তের মালা আমি পড়াইতে দেরি করব না নাইলে হলে কোরআনের এই আয়াত আসতো না ওইন তুতি ও তাদু। আমার বন্ধুকে মানলি আমার বন্ধুর স্টাইল মানলি হেদায় আমার বন্ধুর স্টাইল অনুসরণ করলি হেদায় কোরা দেখো যুবক মজা পাবে কোরা দেখি আমরা মজা আসবে দুনিয়া সুন্দর হবে আখেরাত সুন্দর হবে করবো তো ইনশাআল্লাহ শিখি বাংলাদেশ এটার জন্য উত্তম ক্ষেত্র এরকম ক্ষেত্র দুনিয়াতে নাই এত কদমে আলেম ওলামা হক আলেম দুনিয়ার কোন দেশে পাওয়া যায় না একমাত্র দুনিয়ার একমাত্র দেশ যার দ্বিতীয় নাই উঠল বাংলাদেশ আমি ঘুরা ইসা বলতেছি না গড়লে বলতাম না হুম কোন কোনো নেট গাইটা বলতেছি না চোখে দেখে বলতেছি বাংলাদেশে কদমে কদমে হকানি আলেম পাওয়া যায় গ্রামে গ্রামে আল্লাহওয়ালা পাওয়া যায় আল্লাহওয়ালা আছে আল্লাহওয়ালা আছে শুধু শুধু আল্লাহ বলে নাই কোন আল্লাহওয়ালা দের সাথে থাকো নেকের পরিবেশে থাকো তাইলে তুমি পেয়ে যাবে রসুল রাজি তো আল্লাহ রাজি জিন্দিগি সুন্দর হয়ে যাবে না এলে দুঃখতে দুখতে শেষ হয়ে যাব। আমরা দুঃখতেছি সবাই আমি রাত্রে এত রাত্রে বলতেছি আমাদের ঘর থেকে দুই জিনিস বাহির হোক প্রত্যেক ঘরের থেকে সুগ্রাণ বাহির হবে কয় জিনিস আমাদের ঘরের মানুষদের ভিতর থেকে চাহিদা বাহির হয়ে যাক যে অভিভাবকের কাছে কোনো চাহিদা নাই ঘরের অভিভাবকের কাছে কোনো চাহিদা পাওয়ার জন্য কি নাই আর না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এটা দুইটা হোক প্রত্যেক ঘরের থেকে গ্রান বাহির হবে সুগ্রান আতর লাগবে না পারফিউম লাগবে না হুম রুম স্প্রে লাগবে না এমনি সুগ্রান বাহির হবে ঘরের সবার জীবন থেকে অভিভাবকের সামনে চাহিদা শেষ হয়ে গেছে কোনো চাহিদা নাই পাওয়ার জন্য আর না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আঙ্গুল উঠাবে না এর জায়গায় দুইটা আনবে যা যেরকম পাবে সবাই আলহামদুলিল্লাহ বলবে যা পাইল যতটুকু পাইল যেরকম পাইল পাওয়ার সাথে সাথে বললো আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে না দিলে কি করতাম ঠিক না হ্যাঁ হুম পাকা খ্যাত তো আল্লাহ মাটিতে মিশায় না মিশায় না হ্যাঁ হ্যাঁ ভরা গোলাও তো মাঝে মাঝে পুরা খালি হয় ঠিক না না হয় না হ্যাঁ আল্লাহ পারে। যেরুম পাইলো এটার উপরে আলহামদুলিল্লাহ বলল না পাইল বলল সবার না সবর করতেছি কেমতের দিন আল্লাহ থেকে নিয়ে নিব প্রত্যেক ঘরের থেকে এটা মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া শিখার কোনো রাস্তা নেই এই জন্য আলে মোলাবান থেকে শিখি শিখবো তো আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান বালা